এই ইসলামের জন্য আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মুবারক শহীদ হয়েছেন। এই ইসলামের জন্য তাইফের তিন ভাইয়ের অসহ্য যন্ত্রণা সহ্য করে গেছেন। এই ইসলামের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তে রঞ্জিত হয়েছেন। এমন একটা ইসলাম পেয়ে আজ আমরা কত উদাসীন, খেল তামাশায় মত্ত। আমরা কোনো কষ্ট ছাড়া যে ঈমান পেয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাম সারা জীবন দোয়া করেছেন, কিন্তু বাবা ঈমান পায়নি। নূহ আলাইহিস সালাম সারা জীবন দোয়া করেছেন, কিন্তু ছেলে ঈমান পায়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন দোয়া করেছেন, চাচা আবু তালিব ঈমান পায়নি। আপনি কোনো দিন দোয়া করেননি, কিন্তু দোয়া ছাড়াই আপনি ঈমান পেয়ে গেছেন। আলহামদুলিল্লাহ। এত উঁচু স্তরের নবীদের প্রত্যাশিত জিনিস আপনি বিনা পরিশ্রমে পেয়ে গেছেন। আলহামদুলিল্লাহ। গুনাহের মাধ্যমে এটাকে ক্ষতিগ্রস্ত করার কোনো অধিকার আমার আপনার আছে? আর তা হেফাজতের ব্যাপারে আমরা কত উদাসীন। বাবার কি একটু সময় হয়েছে? একটু চিন্তা করুন।